নমস্কার, আজকে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল। আমরা প্রত্যেক দিন রাশিফল বানাই এবং আপনারা আপনাদের জন্যই বানাই, যারা বারোটি রাশি নিয়ে আমাদের রাশিফল তৈরি হয় এবং কী রং আপনাদের জন্য সারাদিনে ভালো, কোন নাম্বারটা আপনাদের জন্য ভালো এবং কেমন যাবে আপনাদের সারাদিন, এই পুরো গাইডেন্সটা আপনাদের মধ্যে দেওয়া হয়। আপনারা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপতে ভুলবেন না, তাতে আমাদের প্রত্যেক দিন ভিডিও রিলিজ হলে সেই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের রাশিফলটা শুরু করি, সেটা হলো মেষ রাশি দিয়ে। নতুন কাজে আপনারা সাফল্য পাবেন এবং যে কোনো কাজই করতে যাবেন সেখানে দেখবেন আপনাদের সেরকমভাবে প্রবলেম হবে না। তবে সন্ধ্যেবেলার পর থেকে বিভিন্ন কাজে এরকম বাধার সৃষ্টি হবে। নিজেদের মাইন্ডটাকে শান্ত রাখুন, তাহলে অনেক কাজে উদ্ধার হবে। আজকের নাম্বার হলো আপনাদের তিন, আর লাল কালার হলো আপনাদের জন্য প্রিয়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি সমস্যার নতুন কোনো রকম, বৃষ রাশি নতুন রকম আপনাদের সমস্যার সমাধান হবে বিভিন্ন কাজে এবং যেগুলো আটকে ছিল সেই কাজগুলো আজকে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। চার হলো আপনাদের লাকি নাম্বার, সবুজ রং হলো আপনাদের লাকি রং। মিথুন রাশি, প্রেমে আনন্দ পাবেন, রিলেশনশিপের আপনাদের ভালো থাকবে। পাঁচ নাম্বার হলো আপনাদের লাকি নাম্বার, হলুদ রং হলো আপনাদের লাকি রং। কর্কট রাশি, পারিবারিক ঝামেলা কমবে, আর যেরকম ঝামেলা ছিল কিংবা আগে থেকে যেরকম সমস্যার মধ্যে আপনাকে পড়তে হয়েছিল সেখান থেকে অনেকটাই আপনারা রিলিফ পাবেন। দুই হলো আপনাদের লাকি নাম্বার, কালার হলো সাত। সিংহ রাশি, সামাজিক বিভিন্ন রকমভাবে মর্যাদা বৃদ্ধি পাবে এবং আপনাদের ভালোবাসা এবং সামাজিকভাবে ভালোবাসা আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে এবং ভালো রকম সামাজিকভাবে কাজগুলো যেটা আছে গুণাবলী সেগুলো আপনারা আজকের দিনে করতে পারবেন। এক হলো আপনাদের লাকি নাম্বার, সোনালি কালার হলো আজকের আপনার লাকি কালার। কন্যা রাশি, কর্মক্ষেত্রে চাপ কমবে, এতদিন যা চাপ ছিল সেই চাপগুলো অনেকটাই কমবে এবং মানসিক শান্তি অনুভব করবেন। না, চার হলো লাকি নাম্বার, নীল হলো লাকি কালার। তুলা রাশি, তুলা রাশিতে নতুন বন্ধুত্ব বাড়বে এবং বন্ধুত্ব আপনাকে একটু দেখে নিতে হবে। কারণটা হলো কিছু ব্যাকস্ট্যাপ করার কিছু পাবলিক আছে যেটা আপনাদের হয়তো পেছন থেকে ক্ষতি করার সম্ভাবনা আছে, সেটা দেখে নিতে হবে। লাকি নাম্বার হলো সাত, গোলাপি হলো লাকি কালার। বৃশ্চিক রাশি, ব্যবসায় আপনাদের লাভ হবে। ব্যবসার দিক থেকে যে কোনো নতুন রকম ব্যবসা যদি স্টার্টও করতে চান সেটা আপনারা করতে পারেন, সেখানে আপনারা লাভ পাবেন। ছয় হলো লাকি নাম নাম্বার, কালো হলো আপনাদের লাকি কালার। ধনুরাশি, ভ্রমণের সুযোগ আসবে এবং ভ্রমণ রিলেটেড আপনাদের কাজকর্ম চলবে। লাকি নাম্বার হলো নাইন, লাকি কালার হলো বেগুনি। মকর রাশি, মানসিক শান্তি আসবে এবং দুই নাম্বার হলো আপনাদের লাকি নাম্বার এবং বাদামি রং হলো আপনাদের লাকি রং। কুম্ভ রাশি, শিক্ষায় আপনাদের উন্নতি হবে। লাকি নাম্বার হলো পাঁচ, লাকি কালার হলো আকাশি। মীন রাশি, শুভ সংবাদ পাবেন। লাকি নাম্বার হলো চার, লাকি কালার হলো সাদা। আপনারা দেখতে থাকুন প্রত্যেক দিন আমাদের ভিডিও, আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপতে ভুলবেন না। নমস্কার।